আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে ফ্রি প্রফেশনাল ব্লগিং কোর্সের প্রথম ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব Blogging আসলে কি, কেন আপনি এটা শিখবেন এবং এটা দিয়ে আপনি কিভাবে নিজের একটি ক্যারিয়ার তৈরি করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। Blogging কি? প্রথমে একটা সহজ প্রশ্ন করি, আপনারা কি কখনো ইন্টারনেটে কোনো আর্টিকেল পড়েছেন, যেমন টাকা আয় করার উপায়, ভ্রমণের অভিজ্ঞতা বা কিভাবে পড়াশোনায় মনোযোগ বাড়াবেন? সাধারণত ব্লগে এইসব ধরনের কন্টেন্ট লেখা হয়। Blogging মানে হলো আপনি নিজের জ্ঞান, অভিজ্ঞতা বা চিন্তা শেয়ার করছেন লেখার মাধ্যমে ওয়েবসাইটে, এবং এর সবচেয়ে ভালো দিক হলো আপনি চাইলে এই লেখার মাধ্যমে ইনকাম করতে পারেন। কেন ব্লগিং শিখবেন? অনেকেই ভাবে ইউটিউব বা টিকটক ছাড়া কোনো কিছুই হয় না, কিন্তু সত্যি কথা হলো যারা লিখতে পারে তারা চুপচাপ আড়ালে থেকে নিজের ওয়েবসাইট থেকে মাসে হাজার হাজার টাকা আয় করছে। কেন ব্লগিং শেখা উচিত? নিজের পার্সোনাল ব্র্যান্ড তৈরি করা যায়, প্যাসিভ ইনকাম করা যায়, একবার লিখলেই আয় হতেই থাকে। চাকরি ছাড়াও নিজের একটা ফ্রিল্যান্স ক্যারিয়ার তৈরি করা যায়। লিখতে লিখতে আপনি অনেক কিছু শিখতে পারবেন। একসময় আপনি বই, কোর্স কিংবা পোর্টফোলিও বানাতে পারবেন। বাংলাদেশে Blogging কেমন চলছে? Blogging শুধু আর শখের জিনিস না, অন্যান্য দেশের মতো আমাদের দেশেও হাজারো মানুষ ব্লগার, ওয়ার্ডপ্রেস, অ্যাটসেট্রা, অ্যাডসেন্সের মতো জনপ্রিয় প্ল্যাটফর্মে কাজ করে আয় করছে। আর সবচেয়ে মজার কথা, এখন আপনি চ্যাটজিপিটির মতো এআই টুল ব্যবহার করতে পারেন কন্টেন্ট লেখার সহায়তা নিতে। এই কোর্সে আপনি কি কি শিখবেন? এই কোর্সে আপনি একদম শুরু থেকে শিখবেন কিভাবে একটি ব্লগার ওয়েবসাইট বানাতে হয়, কিভাবে এসইও কন্টেন্ট পাবলিশ করতে হয়, ট্রাফিক কীভাবে বাড়াতে হয় এবং একদম শেষ পর্যন্ত কিভাবে অ্যাডসেট্রা ব্যবহার করে ইনকাম করতে হয়। এই কোর্সটি একদম হাতে কলমে শেখার মতো করে তৈরি করা হয়েছে, যেন আপনি শেখার সাথে সাথে প্র্যাকটিস করতে পারেন। তো আজকের ক্লাস এ পর্যন্তই। দুই নম্বর ক্লাসে আমরা ব্লগার ওয়েবসাইট নিয়ে আলোচনা করব, তাই অবশ্যই আমাদের পরবর্তী ক্লাসে আমাদের সাথে যুক্ত থাকবেন। যদি আপনি এখনও নিজের জন্য একটি ডেডিকেট খাতা তৈরি করে না থাকেন তাহলে আজই সেটি তৈরি করে ফেলুন এবং একটি প্রশ্ন লিখে রাখুন, আমি কি নিয়ে ব্লগ লিখব। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।